হ্যালো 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 সকলকে হ্যালো। ফুলের মধ্যে দিয়ে কিন্তু ফুলপরি বার হচ্ছে। যাদের যাদের মনে যা যা ইচ্ছা সবাই কিন্তু ফুলপরির কাছ থেকে চেয়ে নিতে পারো। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি গাইস, কারণ আমরা সকলে মিলে ওই যে বললাম সকালে প্ল্যানিং করছিলাম কোথায় ঘুরতে যাব, তো রাতে চলে আসলাম সকলে মিলে একটু মার্কেটে। যেহেতু বাড়িতে বসে না খুব বোর হয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে এখানে একটা মন্দির দেখলাম, তো চলে আসলাম সকলে মিলে আগে মন্দিরে। ঠাকুর দর্শন করাটা আগে সবার পক্ষে ভালো, তো সেই কারণে আগে ঠাকুর দর্শন হলো, তো তারপরে অন্য জায়গার কথা ভাবা হবে। তো যাই হোক, ঠাকুর দর্শন করে চলে আসলাম। এবার ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, তারপরে চলে আসলাম একটা মলে। তো চলো মলের ভিডিও তোমরা দেখতে থাকো, আর আমরা কী কী নিই সেটাও তোমাদেরকে দেখাবো। এত গরম লাগছিল না, তাই ভাবছিলাম রাস্তায় এদিক ওদিক না ঘুরে না তো চলো মলের মধ্যে যাওয়া যায়। আর মলে এসি আছে, তো এসির হাওয়াটা খাওয়াটা খুব দরকার। উফ যা গরম লাগছিল, উফ মলে এসে তো ভাবছিলাম যাক এবার একটু রিল্যাক্স হওয়া যাবে, কারণ বাইরে এত গরম, আর ফ্রিতে মলের হাওয়াও খেয়ে নেবো, এসির হাওয়াও খেয়ে নেবো। কিছু কিনি বা না কিনি সেটা পরের ব্যাপার। তো যেতে যেতে আগে মেয়েদের যেটা স্বভাব, শাড়ি দেখলাম। তো শাড়ি দেখার পরে না আমি ওই দূরে একটা লেহেঙ্গা দেখেছি, সেটা আমার ভীষণ পছন্দ। আর ব্ল্যাক জিনিস তো আমার ভীষণ ভীষণ পছন্দ।